আপনার দরবেশে কি একটা ভাব ধরে রয়েছে, মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, কি ধবধবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরকার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া হমান। বর্বরর দল, ইসলামটারে বেচা বেচা খাবারের লাইন করছ, এই বেসনদারি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবুরে, আমরা হেভি দিয়ে কি তাকে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই।
জায়নামাজ বলে বিচারে কিচ্ছু পারে একটা জায়নামাজও নাই।
গণভবনে কিচ্ছু পাই নাই,
এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটটিটা আছিল নি।
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে আর এটা পাওয়া গেছে।
দেখছেন কারবার, আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লাইছে, বেড়ে উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছ। আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কম কারবার করছো। যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি, সব ফাজিয়ে গিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছ তোমরা। চিনি না আমরা তোমরা রে, বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? মাত্র 23টা বছরে নবী একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করে দিল। যেই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন এই মানুষগুলা 23 বছর পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াই থাকে কেন? কয় তাহা পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো তারারে বংশধর। এই দেহের ভিতরে আবু বকরের রক্ত, এই দেহের ভিতরে উমরের রক্ত। আমাদের পূর্বপুরুষ আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া, তাদের রক্ত আমাদের দেহের ভিতরে, ঠিক কিনা কও? তাহলে আমরা এরকম হইলাম কি রে? তারা দি 23 বছরের সোনার মানুষ হয়ে গেল গা, তারাও তো ফিটে, তারা কি ভালো মানুষ আছে? তারা ফিটাফিটি করছে না? আবু উমরের হাতের মাইর খাইছে এমন কোনো বেড়াইতেছে, কথার আগে মুহের আগে কথা চলছে, উমরের ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু জাহেল, এটা কি কইলে তা?
এই যেই দিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে, যাইতে সময় একটা তরবারি লইয়া গেছে দারুল আরকামে, তখন নবীজি গিয়া সেটা দরজার মধ্যে টক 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 করে লাড়া দিছে। নবীজি কইছে কাম কেন এরা চাচ্ছেন? এক সাহাবা উঠটা সুহি দিয়া চাইয়া দেহে উমরের কপালও গাম, চোখটি বড় বড়, গাল দি লাল, উমরের হাতের মধ্যে খোলা তরবারি। উমরের দেখা সেরা বেড়ায় কই ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ, মক্কার বীর পুরুষ উমর খালি তরবারি লইয়া খেয়ে রইছে, ঢুকতে পারলো কুবাইয়া তামা তামা করে লইবে সকল রে, অহন কিতা করতাম? নবীও চিন্তায় পড়ে গেছে কি করন। নবীর চাচার নাম ছিল আমির হামজা, আরেক বীর পুরুষ। এবার ফালদুইটা সেটা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু নবীজি কই ইয়া রাসূলুল্লাহ, চাচাই ভাতিজারে কই ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অনুমতি দেন আমি গিয়া দরজাটা খুলি। নবীজি কান্দা দিছে, কয় চাচা আব্বাই নাই, আপনি তো আমার বাহের জায়গা, আর যে আপনি দরজা খুলতেন যাবেন উমরটা রাতে বেলে খোলা তরবারি, তিনি কুপটুপ দিয়ালা কয় টেনশন করো না, খালি আমারও দরজাটা খুলতে অনুমতি দেন, আমি ঢুকতে দরজাটা খুলতে আসি, তার মতলব যদি ভালো হয় ঘরে ঢুকতে পারবো, আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না। আমি আমির হামজার আল্লাহ এমন ক্ষমতা দিছে, তার হাতের তরবারি দিয়া তার দেহ থেকে তার কল্যাণারে আলাদা করে দেওয়ার ক্ষমতা রাখি, খালি অনুমতিটা আপনি দেন। নবীজি কতক্ষণ চাইয়া থেকে কয় চাচা যেহেতু খুলনে লাগবো খুলেন। যখন নবীজি আমির হামজা দরজা খুলছে, আমির হামজা কয় আমি তো রেডি হইয়া রইছি, তার নমুনাটা দেখতাছি, তরবারিটা লইয়াতে কিতা করে দেখি যে তরবারি নিচের ফেল লইয়া মাথাটা নইয়া ঢুকতো চায়, আমার হাতের তলে দিয়া যখন ঢুকতে চাইছে তখন আমি চেহারা দেখছি যে কফর সামনের চুল দিতে বাইয়া বাইয়া ফানি পড়তে আছে। আমার মনে হইছে ফানি না, মনে হয় যেন উমরের জীবনের গোনাডি এই চুল বাইয়া বাইয়া পড়তে আছে। সুবহানাল্লাহ। আমি বুঝ জ্বালাইছি কারবার তাইনের গইটা গেছে গা, এই তরবারি মরবারি ও কিছু হইয়া গেছে গা, এটা দিয়ে আর কাম হইতো না। আস্তে করে ঢুকছে পরে নবীজি দেখে কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome Omar, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। নিজের গায়ের ভিতরে একটা চাদর মুবারক ছিল, চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন। হযরত ওমর চাদরটার কাছে গিয়া আস্তে করে চাদরটারে লইছে, লইয়া সেরা সুমা খাইছে, চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পড়াই দিয়া কয়, নবী গো, ও নবী, উমর বেয়াদব, কিন্তু এত বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে, উমর এত বেয়াদব না। ও নবী, এই কথা বলে হযরত উমর নবীর গায়ে চাদরটা পেঁচাই দিলেন, নিজে নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন, নবীও বসে গেলেন। এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন, ডাক দিয়া কয়, আপনি যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, এবার এই দিকে আগাইতে আছে। নবীজি ডাক দিয়া ওমর রে, ওমর তোরে দেখে আমি চিন্তা করছি, গত রাত্রে একটা দোয়া করছিলাম, মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন হইল আমর, আরেকজন হইল ওমর, একজন হইল আবু জেহেল, আরেকজন হইল উমর বিন খাত্তাব। আমি দোয়া করছিলাম, আল্লাহ দুটা বীর পুরুষ সেই বাঘও ফুরে গেছে গা, আমার বাঘ একজন দিয়ালাও। নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে। নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়া, তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল। আমার দোয়া অবশ্যই কবুল হইছে, কিন্তু ধরতাম পারছি না কার লাগিয়া কবুল হইছে, তোর লাগিয়া না আবু জাহেলের লাগিয়া। ওমরে মুস্কি হাসি দিয়া কয়, আমি ধরতাম পারছি, দোয়া কবুল হইছে আমি ওমরের জন্য। পিছনে কথা বললেন না, আমি ওমরের জন্য দোয়া কবুল। আবার উমর যখন তরবারিটা রাখলেন, আবার উমর কয়, ইয়া রাসূলুল্লাহ হাত মুবারক বাড়িয়ে দেন। আল্লাহ নবী হাতটা সামনে দিলেন, উমর ধরে চুমু খাইলেন, গাল বেয়ে বেয়ে উমরের পানি পড়ে। নবী গো, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, পড়াই দেন। নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার উমরে কয়, খেয়াল করো ওই যেই কথাটা তাইতাম ইসলাম, উমরে কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি যে এক আল্লাহর কথা কইলেন, এই আল্লাহ কি সত্য না? কয় অবশ্যই সত্য। আপনি যে নবী এটা কি সঠিক না? কয় অবশ্যই সঠিক। কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আপনি যদি সত্য নবী হন, তো আমরা ঘরের ভিতরে বইয়া থাকাম গিয়তাম, এই কথাটা মাঠও গিয়া কোন দরকার আছে না? সুবহানাল্লাহ কইতেন না? উমর মাত্র ইসলামটা গ্রহণ করছে, ওখানে ঘরটার ভিতরে বেড়াই বেড়া যেটা বেড়াইতে একটা হইলে সারে, ঠিক কিনা কও? আর এটা বাঘের গড় হিয়ালের সব 25-30টা দিয়ে কিতা করবো? সেদিন কংসনগর বাজারে কোথায় খেক্ষণ দিয়েছে, ফাল দিয়ে পানি ছুটে গেছে। তো এটা বেড়াই দিয়ে ইসলামের কি কামও লাগবো? এটা কি কামও লাগবো ইসলামে? ওমরে খালি যখন ইসলামটা গ্রহণ করছে, ওমরে কই ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যে এটা সত্য না? কয় অবশ্যই সত্য। আপনি যে নবী এটা কি ঠিক না? কয় অবশ্যই ঠিক। কিন্তু ঘরের ভিতরে বইতাম কিতা? আমরা মাঠও যেত, মাঠও যাওয়ার পরে এটা একটা সিলেন দিয়ে কোন দরকার আছে না? আমরা কি উদাহরণ করলে সর্ব দরকার আছে? দরকার তো ব্রাহ্মণবাড়িয়া দেখি, এটা কি ব্রাহ্মণবাড়িয়া কথা এটা ডাহা যাওয়ার লাগতো না কথাটা? সুবহানাল্লাহ কয় না তো। নবীজি খপ করে উমরের রাত রাত ধরছে, ধরে কয় উমর পাগলামি করি ইচ্ছা, আমরা হইলাম মাইনরিটি, তারা হইল মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, মাত্র কয়জনে না ইসলাম গ্রহণ করছি, ফুরাটা মক্কা এক গুল, আমরা কয়জন মাসে ফারাম নিরে, তারা দৌড়ান দিয়া ফাতা ফাতা ওরা খিচা দিব, আমরা ফাইসি ফাইসি করে বাইতাইয়া ফোরন লাগবো, কখনো সময় হইছে না। উমর পাগলামি করি ইচ্ছা, উমরে ডাক দেখো পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু।
পাগলামি মাত্র শুরু হয়ে হইছে, কত পাগলামি দেখবেন। এদিকে আগিলা দিন আছে, এখন উমর মুসলমান হয়ে গেছে না, সুবহানাল্লাহ কয় না তো। এদিকে আগিলা দিন আছে, দেখেন না কারবারটা কি ঘটায়। মুসলমান যারা তারা দুই লাইন ধরো, এই দুই লাইন ধরাইছে, একটার সামনে দিয়ে খেলে খাড়া করাইছে নবীজিরে, আরেকটার সামনে দিয়ে খাড়া করাইছে আমির হামজারে, আর উমরে সবার সামনে দিয়া ওই যে কুচকাওয়াজ করার সময় একবার দেখছেন না লাডি গুড়া, এই উমরে তরবারি এমনি ঘুরাইতে আছে আর আটতে আছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার কইয়া কইয়া যাইতে আছে, লেফট রাইট লেফট রাইট। আর বালুর উপরে দিয়া যখন ফাও হালাইতে আছে, পুরা মনে হয় যেন একটা ঘূর্ণিঝড়ের মতো আগাইতে আছে। যখন তাকবীর কইয়া উমরে যখন কাবা ঘরের কাছে কইছে তাকবীর, সবাই মিলে কইছে আল্লাহু আকবার। এই কথা কোন লগে লগে এই আওয়াজ গিয়া শুনছে আবু জেহেলে ঘরের ভিতরে। আবু জেহেলে ফাল দিয়া বাড়ি হয়েছে, ক্যাডারে তো বড় কলজা, ক্যাডারে মক্কায় আল্লাহ আকবর কয়, তোরারে সিফাতে বাইরে ইয়া কই নাই, তোরা খাইছ তখনও ভালো হইছে না, তোরা ক্যাডা আল্লাহ আকবর কই নইছ আইতে আসি খের কইয়া সেটা দৌড় দিছে। দৌড় দিয়া সেটা কাবা ঘরটাতে কুদূর দূরে থাকতে উমরে তো তরবারি জন্য খেলা করাইয়া লইয়া এমনি বইয়ে খেলুই রইছে। আর যখন আবু জেহেলে দৌড় দিয়া উমরে দেখছে, এরকম একটা হার্ট ব্রেক করছে, তাই টায়ার ফোড়া গন্ধ ছিটে গেছে, এটি বেড়াইত না রে। তা আজকে এরকম হার্ট ব্রেক করে এমনি ফিরছে খেলুই গেছে করে। উমর কা আইও নাকি রে, তরবারিটা দি তুমি যে তরবারি খুললা ধরে খেলুই রইছ, তোমার তরবারির সামনে খেলুই না বেড়াইত কি মক্কায় আছে, তুমি আইলে কইলে আমি আইতাম পারি, তরবারিটা সরাইলে তো আমি আইয়ে তোমার লোকে তো কথা কইতাম আইতাম লইস্তাম। কই দূরের তো কথা কও, কাছের তো কোনো, আর আওনের আগে তোমার আম্মার লোকে কদূর কথা কই আইও। সুবহানাল্লাহ কয় না রে। বেড়াই ইসলাম কারে কয়? হযরত ওমর ডাক দেও আবু জাহেল, আসার আগে তোমার আম্মার সাথে একটু কথা বইলে আসো, তোমার আম্মার এখন সন্তান হারা হয়ে যাবে, তুমি কইয়াইও তোমারে দেখলে কুদুর দেখা দিত, তোমার বউয়ের কইয়াইও একটা সাদা শাড়ি ফিন্দালাইতো, কারণ তোমার বউয়ে কোনো আর জামাইওয়ালা থাকতো না, বিধবা বানাই দেব, বাচ্চাগুলারে ক আব্বা ডাকলে ডাইকা দিত, তুমি কোনো ফিরত যাইতা না। কথার ওজন কত, কথার ওজন কত। মারে ক দেখলে দেখা দিত, তোমার মায় তো ফুত হারা হয়ে যাব গা, তোমার মায় কোনো তোমার ফিরত পাইতো না। আর বাবিরে কই একটা সাদা শাড়ি ফিন্দালাইতো, কারণ বিধবা দইব কুদুর পরে তুমি আমাদের লোকে তো খুব খুব যাব, আর ফুলে কুপের লোকে তো তুমি নাই। আর তোমার ফুতাইত্র কও আব্বা ডাকলে ডাইকা দিত, তোমার কোনো আর বিচারা পাইতো না। এই কথা কইছে পরে আবু জেহেলার আগায় না, কয় উমর তুমি না গেলা তরবারি লইয়া নবীজির কল্যাণের লইয়া, তো তুমি এদিকে তা কইতে আসো? কয় গেছলাম তো তরবারি লইয়া, এই যে এইটা লইয়াই তো গেছলাম। কয় তো গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এর তো একটা বড় তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না।
এই গুফনে গুফনে কি মোহাম্মদ এই কাম বানাই দিছে, তরবারি বানাই দিছে? হ্যাঁ, আমারটা তো কত তরবারি, আমার তরবারিটা তো হেটার লোক কোনো তরবারি না। আমি তো গিয়া সেটা নবীর কদম মুবারকে তরবারিটা রাখা দিছি। কয় তো মোহাম্মদের তরবারিটা কিরকম? কয় ভাই এটা যে কি তরবারি তুমি বুঝদা না। আমি যখন আমার তরবারিটা নবীর কদম রাখছি, নবীজি নবীর তরবারিটা আমার কান্দ রাখছে, কান্দ লাগনের লগে লগে এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। এটা কি তরবারি রে? ওমারে ডাক দেয়া কয় এটা লোহার বানানো তরবারি না, এই তরবারি কালেমার তরবারি। এই উমর নবীজির জীবনের প্রথম মাদ্রাসা কি নাম? দারুল আরকাম, নবীর জীবনের প্রথম মাদ্রাসা। এটা বলার উদ্দেশ্য হইল যে ঘুলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজা মাদানিয়া মাদ্রাসা। এই নবীজি যেমন মাদ্রাসা বানাইয়া এক দলের হাফেজ বানাইছে, আরেক দলের কাতেবে ওয়াহি বানাইছে, আরেক দলের যুদ্ধ শিখাইছে। তে ফিডা ফিডিয়ে বালা নবীজি কইছে তার তরবারি চালান শিখাও, তরবারি চালান শিখছে, আরেক তারা ফিডাফিডি শিখছে, আরেক তারা মল্ল যুদ্ধ শিখছে, যাতাযাতি কইরা কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়ান যায়। কারণ ইসলাম তো এমনি আইসা না, ইসলাম আইতে অনেক কষ্ট হইছে, রক্ত ঝরছে, রক্ত ঝরছে, জীবন দেওয়া লাগছে, এমনি এমনি ইসলাম আসে নাই। বেড়া যখন মক্কায় নবী ইসলামের দাওয়াত দেওয়ান শুরু করছে, কষ্ট হইতাছে আপনারা? সাইরা দেওয়ান দরকার, ইশারা দিয়েন। হ্যাঁ, ইশারা দিলে আমি লগে লগে সাইরা দাম, আমি ওই ছাড়তাম চাইতে আছি। হ্যাঁ, মার হাবা কন্যা কেন? আহা আহা, আরে কি ইসলাম রে, কি ইসলাম। নবীজি যখন এই মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, অসুবের দলে ফইলা ফইলা নবীরে টিটকারি মারছে, মস্কারা করছে। টিটকারি মস্কারায় নবী তো ধরিন না মানুষ না, এটা টিটকারি মিসকারি ড্যাম কেয়ার, তোমার টিটকারি তোমার দরবারও। আমরা বাংলাদেশও একবার খুব ইসলাম মানে আর কি, তা হেবাটারও অনেকে গালাগালি করে। তো জিগাইছে, ভাই আপনি যেমনি মানুষে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না? কয় এবারে গালি দিছে আমি নিছি না তো, এবারে যে আমার গালি দিছে আমি লইছি না তো, এবারটা এবারটার কাছে রইছে আমি নিছি না, আমি খালি বাইক গেছি। আমরা নবী দের হবে এই যে ফদাফদি করতেছে, নবীরে ধরে না তো, নবী নেয় না তো, তারপর তার কাছে তো তাই নবী নেয় না। নবী কথা এগুলো রাখো, এটা আমি নিতাম না, আমার ফদের দরকার নেই। ইসলাম কে টিটকারি মারলো, কে মস্কারা করলে তো আমার কিছু আসে যায় না তো। আমি দিনের পথে অটল অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি। আমি জানি এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ ফুল বিছানো না, এটা কোনো হোর বাই যাওয়ার না। এই পথে চলতে গেলে পা ক্ষত বিক্ষত হবে, পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে। এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা বলো?
এটা বুঝা শূন্য তো নাম্বারি খেলাত নামানোর আগে বুঝবা না। জাতা লইতে পারলে তো হাডুডু খেলবা, না হইলে খেলবা কিন্তু। ইসলাম কি তোমার মামুর বাড়ির আবদার? ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
তারে বোয়া লাল গেঞ্জি জাতা দিয়ে বয়লা, নইলে ফিডার লগে লাল করে হালাম, তার দেখবি কত পাতলা পাতলা দিয়া কর কথা হইতাছে, উডন নাইতে উডে সিফা দিয়া বয়ে থাক। নমুনাটা কি ধরতাছে টের পাইতাছ তা? কুবা কুবির একটা লাইন হইতে আছে, তা বাজ্যে গিয়া ডরে মাত্র শুরু হয় না হইতাছে, টের পাইবা কতক্ষণের ভিতরে না। মার হাবা কর না কেন? জোরে কন মার হাবা। এটার নাম ইসলাম আব্বা, এটার নাম ইসলাম। আমরা যে ইসলাম শুরু করছি উত্তরাধিকার সূত্রে ইসলাম। আব্বাই মুসলমান, এবারও মুসলমান। তোমার এই ইসলাম দিয়া কিচ্ছু আইতো যাইতো না তোমার, ঠিক কিনা কও? দালাল রে জিগাই ইসলাম কারে কয়, দালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জিগাই ইসলাম কারে কয়, খাব্বাব রে জিগাই ইসলাম কারে কয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রে জিগাই ইসলাম কারে কয়। তারা টের পাইছে ইসলাম কি জিনিস। তুমি আমি কিছু টের পাইছি? তুমি কিছু টের পাইছ? নবীজির মতো মানুষ বেড়া, নবীজির মতো মানুষ রাস্তা দিয়ে আটটা গেলে মেঘমালা ছায়া দেয়। নবীজির মতো মানুষ ফাত্তরের উপরে দিয়ে দবদবাই একটা জিজ্ঞায়, ফাওয়ের তলে ফাত্তর ফললে সাহাবারা গিয়ে দেহে নবীর সম্মানে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। এই নবীজি বেটা মক্কায় থাকতে পারছে না, কই গুলখানের তারা কেউ দরকার যাওয়ান লাগছে না, দরকারের কেউ গুলখান আওয়ান লাগছে না। কি এর ইসলাম আমরা, ঠিক কিনা খাও? ব্রাহ্মণবাড়িয়া সাইডে কেউ কুমিল্লা যাওয়ান লাগছে না, কুমিল্লা সাইডে কেউ ব্রাহ্মণবাড়িয়া আওয়ান লাগছে না। আমরা আপোষ করে ফেলছি ইসলামের লগে, আমরা আপোষ করে ফেলছি। আমরা ওই আলুর মতো হয়ে গেছি গা, আলু হুটকি তো লাগে, গুস্ত তো লাগে। আমরা যেই মুসলমান, এইটা মুসলমান দিয়া আল্লাহ 15-20টা দিয়ে আলিগনি নিগিয়ে বইতে। আমরা কোনো কামের মুসলমান? আমরা নাম কাওয়াস্তে মুসলমান, দাড়ি থাকলে মুসলমান, টুপি থাকলে মুসলমান, ইয়া নবী সালাম আলাইকা কইলে মুসলমান, তুমি সুন্দর একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান, তুমি পাঞ্জাবি দিয়ে ইচ্ছা করলে বানাইলাও যায়, এটারে কুতুর লম্বা করে এক গজ কাপড় বাড়াই দিবা, তাহলে বাচ্চাটা লম্বা হয়ে যাবো গা। ফার্স্টে হাতে টুপি পাওয়া যায় হন, আর দাড়ি না কামাইলে তো দাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে মুসলমানের কি আইয়া যায়, কি আসে যায়? তুমি পাঞ্জাবি দিয়া টুপি দিয়া দাড়ি দিয়া নি মুসলমান চিন্তা আইছ, এটি তো মুসলমান একটা চিহ্ন মাত্র। আসল ইমান হইল হ্যাঁ ন আত্মা কোয়া হা হুনা, তা কোয়া হানো আহানো ভিতরে, ঠিক কিনা কও?
যেটা বাইরে দেখাইতেছে এটি সুসা ফুফা, এটি ফুফা। অহন যদি ব্রাহ্মণবাড়িয়া দরকার পাঁচজন লোক রিভলভার লইয়া খেলইতে আর কয় দাঁড়িয়েওয়ালা আইলে তারে জব করে লাইবি, আমরা তারা কামানি লই একটা প্রতিযোগিতা লেগে লইতো না। দেখছেন না আমরা এক দরবেশে মনে কথা এটা কইতাম চাই না রে আইয়া পড়ে রে, আমরা দরবেশে কি একটা ভাব ধরে রইছে, মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি সাদা পায়জামা কি ধবধবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরকার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া সমান। বর্বরর দল ইসলামটারে বেচা বেচা খাবারের লাইন করছ, এই বেসনদারি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা রেভিডিও কি তাকে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই।
জায়নামাজ বলে বিচারে কিচ্ছু পারে একটা জায়নামাজও নাই।
গণভবনে কিচ্ছু পাই নাই,
এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটিটা আছিল নি।
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে আর এটা পাওয়া গেছে।
দেখছেন কারবার আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লাইছে, বেড়ি উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছো, আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে না, মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কম কারবার করছো। যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর গুন্ডা বদমাইশ ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি, সব ফাজিয়ে গিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছো তোমরা। চিনি না আমরা তোমরা রে, বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা?